প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জিলহজ মাসের রোজা রেখে এই 15টি কাজের একটি কাজ যদি আপনারা করেন, আপনাদের রোজা হবে না। তাই এই 15টি কাজ সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়ে দেব। এবং জিলহজ মাসের রোজা একটা, দুইটা, তিনটা, চারটা রাখা যাবে কিনা এবং রোজা রাখলে নিয়তটা কিভাবে করতে হবে, সম্পূর্ণ জিলহজ মাসের রোজার নিয়ম কানুনটা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আলোচনাটা মনোযোগ সহকারে শুনবেন। কষ্ট করে রোজা রাখলেন, এ ভুলগুলো করলে আপনাদের রোজা হবে না। 15টা ভুল, ঠিক আছে? সর্বপ্রথম আমি আপনাদেরকে বলতে চাই, যারা জিলহজ মাসের মধ্যে রোজা রেখেছেন কিংবা রোজা রাখবেন, আপনারা ভাগ্যবান। নবীজি বলেছেন, জিলহজ মাসের প্রথম 10 দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন প্রিয়, এমন প্রিয়, একদিন যদি কোনো ব্যক্তি রোজা রাখে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্যে, তাহলে এক বৎসরের রোজা রাখার সওয়াব তার আমলনামার মধ্যে লিখে দিবেন। সকলে বলি সুবহানাল্লাহ। একদিন রোজা রাখলে এক বৎসর রোজা রাখার সওয়াব আপনাদের আমলনামায় কে দিবে? আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবে। শুধু তাই নয়, এক রাত্র ইবাদত করলে প্রথম 10 রাত্রির জিলহজ মাসের শবে কদরের রাত্রিতে ইবাদত করলে যেমন সওয়াব হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তেমন সওয়াব আমল নামার মধ্যে লিখে দিবেন। সকলে বলি সুবহানাল্লাহ। এত সওয়াব, এত সওয়াব। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন 12 মাসের মধ্যে 4টি মাসকে হারাম করে দিয়েছেন, মানে নিষিদ্ধ, সম্মানিত করেছেন। মারামারি, হানাহানি, কাটাকাটি সব কিছুকে আল্লাহ নিষিদ্ধ করে দিয়েছেন, হারাম করে দিয়েছেন, নিষিদ্ধ করা যাবে না। মারামারি, হানাহানি অন্যান্য মাসের মধ্যেও নিষিদ্ধ, তারপরে স্পেশাল ভাবে নিষেধ করে দিয়েছেন। এবং যুদ্ধ বিগ্রহ যে আগের দিন করতো মানুষ, এই যুদ্ধ বিগ্রহ হারাম করে দিয়েছিলেন এই 4টি মাস। আল্লাহ রাব্বুল আলামিন এই 4টি মাসকে সম্মানিত করেছেন। আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আসমান এবং জমিন সৃষ্টিলগ্ন থেকেই, শুরুলগ্ন থেকেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাস হিসাবে গণনার দিক দিয়ে 12টি মাস, এর মধ্যে 4টি মাস সম্মানিত। এর মধ্যে 1 নম্বর হচ্ছে জিলহজ মাস। সকলে বলি সুবহানাল্লাহ। জিলহজ মাস সম্মানিত। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 12 মাসের মধ্যে মাসের দিক দিয়ে সর্বশ্রেষ্ঠ মাস হলো মাহে রমজান মাস। আর দিনের দিক দিয়ে সারা বছরের মধ্যে 12 মাসের মধ্যে দিনের দিক দিয়ে সর্বশ্রেষ্ঠ দিন হলো জিলহজ মাসের প্রথম 10 দিন। সকলে বলি সুবহানাল্লাহ। সূরাতুল ফাজরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাজরের মধ্যে বলেছেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর, 10 রাত্রির কসম করে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। মুফাসসিরগণ বলেছেন এই 10 রাত্রি অন্য কোনো 10 রাত্রি নয়, আল্লাহ তাআলা যদি কসম করে বলেছেন 10 রাত্রির, এই 10 রাত্রি হলো জিলহজ মাসের প্রথম 10 রাত্রি। নবীজি জীবনে চারটি জিনিস কখনো ছাড়তেন না: ফজর নামাজের 2 রাকাত সুন্নাত এবং প্রতি মাসের আরবি মাসের 3টি রোজা আইয়ামে বীজের 3 নাম্বারে, এবং আশুরার রোজা 4 নাম্বারে, জিলহজ মাসের প্রথম 9টা রোজা। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা জিলহজ মাসের প্রথম রোজাগুলো রাখতে চেষ্টা করবেন। জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল হচ্ছে, প্রথমে আপনারা নখ চুল এগুলো কাটবেন না। যারা কোরবানি করবেন আল্লাহ রসুল বলেছেন তারাও কাটবেন না। এবং একজন সাহাবী এসে বলল, ইয়া রাসূল আল্লাহ, আমার কাছে তো একটা উটনি আছে, আমি দুধ দহন করে বিক্রি করে খাই, এটাকে আমি জবাই করে ফেলবো। আল্লাহ রসুল বলল, না, তোমার কোরবানি দিতে হবে না, তুমি নখ চুল এবং অবাঞ্ছিত পশমকে তুমি কোরবানির পরে কেটে ফেলবা, জিলহজ মাসের 10 দিন আর কাটবা না, তাহলে তুমিও কোরবানির সওয়াব পেয়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে যারা কোরবানি দিবেন তারাও কাটবেন না। এই জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে 10 দিন কোরবানির হওয়ার পরে আপনারা পশু কুরবানির পরে আপনারা কাটতে পারবেন ইনশাআল্লাহ। এবং যারা কোরবানি না দিবেন তারাও আপনারা মহিলা মা বোন যারা আছেন সকলে কেউ আপনারা এই 10টি দিন পশম, চুল, অবাঞ্ছিত লোম এগুলো কোনো কিছুই কাটবেন না, ঠিক আছে? যদি কাটেন গুনাহ হবে না, তবে অনেক সওয়াব, ঠিক আছে? প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এবং আপনাদেরকে আমি এখন বলে দিচ্ছি রোজা রাখতে হবে আপনারা, ঠিক আছে? জিলহজ মাসের প্রথম 9 দিন নবীজি রোজা রাখতো, অনেক সওয়াব, অনেক সওয়াব। আচ্ছা, অনেকে বলে থাকেন হুজুর আমরা একটা রোজা রাখতে পারবো নি। একটা রোজাও আপনি রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি একটি রোজা রাখেন তাহলে আরাফার রোজাটা রাখবেন, জিলহজ মাসের 9 তারিখের রোজাটা। এখন বলতে পারেন হুজুর 9 তারিখ কোনটা? আরাফার সৌদির সাথে মিল রেখে রাখবো 8 তারিখে, আমাদের দেশে সৌদি আরব 9 তারিখ, এটা হজের দিন আরাফার দিন, নাকি বাংলাদেশের জিলহজ মাসের 9 তারিখ কোনটা? আপনি যে কোনো একটা রাখলেই চললে, সৌদি আরবের সাথে মিল রেখে ওইটা রাখলেও চলে, ঠিক আছে, আরাফার দিন, বা বাংলাদেশের 9 জিলহজ আরাফার রোজা এটা রাখলেও আপনার চলে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। হাদিসের মধ্যে এসেছে 9 জিলহজের রোজাটা রাখার জন্যে।
9 জিলহজ আরাফার রোজা, 9 জিলহজের কথা আসছে। তো আমাদের বাংলাদেশে যখন 9 জিলহজ, আমরা তখন 9 জিলহজ রাখি। সৌদি আরব যখন 9 জিলহজ, তারা 9 জিলহজ রাখে। ঠিক আছে, আপনার ইচ্ছা, আপনি যে কোনো একটা পালন করতে পারেন, ঠিক আছে, বা দুইটা রোজা রাখতে পারেন, 8ই জিলহজ, 9 জিলহজ, তাহলে সৌদি আরবেরটা হয়ে যাবে এবং বাংলাদেশের হিসাবও হয়ে যাবে ইনশাআল্লাহ। আবার অনেকে বলে থাকেন, হুজুর আমরা তিনটা চারটা এরকম রোজা রাখতে পারবো নি। হ্যাঁ, আপনি তিনটা চারটা রোজা রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার যতটা মন চায় ততটাই রোজা রাখতে পারেন, তবে 9টা রাখলে সুন্নত এবং মুস্তাহাব, অনেক সওয়াব। আপনি একটা রাখলে নবীজি বলেছেন এক বছরের সওয়াব হবে, দুইটা রাখলে 2 বছর রোজা রাখার সওয়াব হবে। ঠিক আছে, অনেক সওয়াব, অনেক সওয়াব এই জিলহজ মাসের রোজাগুলো রাখলে ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে অবশ্যই যদি আপনারা একটি রোজা রাখেন, আরাফার রোজাটা রাখবেন 9 জিলহজ, ঈদের আগের দিন, ঠিক আছে। এবং এই জিলহজ মাসের মধ্যে আরেকটি আমল হলো আপনারা তাকবীরে তাশরিক দিবেন। তাকবীরে তাশরিক কোন সময় দিবেন? আপনারা 9 জিলহজ তাকবীরে তাশরিক দিবেন, 9 জিলহজ ফজরের পর থেকে, মানে ঈদের আগের দিন ফজরের পর থেকে, 9 জিলহজ ফজরের পর থেকে 13ই জিলহজ আসর পর্যন্ত প্রত্যেকটা নারী পুরুষের তাকবীরে তাশরিক একবার দেওয়া ওয়াজিব। না দিলে কি হবে? গুনাহ হবে। এই জন্যে তাকবীরে তাশরিক আপনারা অবশ্যই দিতে হবে, তাকবীরে তাশরিক, ঠিক আছে। তাকবীরে তাশরিক কিভাবে দিতে হয় আমি আবারও বলে দিচ্ছি। 9 জিলহজ ফজরের পর থেকে 13ই জিলহজ আসর নামাজ পর্যন্ত প্রত্যেকটা নারী পুরুষ, যারা বালেক বালেগা নারী পুরুষ, তাদের প্রত্যেকের প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে তাকবীরে তাশরিক দেওয়া ওয়াজিব। মহিলারা একটু আস্তে দিবে, নিজেরটা নিজে শুনতে পারে, আর পুরুষরা জোরে জোরে দিবে, ঠিক আছে। ফরজ নামাজের সালামটা ফিরেই তাকবীরে তাশরিক দিবেন ইনশাআল্লাহ। তাকবীরে তাশরিকটা হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। হ্যাঁ, আচ্ছা, যারা মহিলা মা বোনেরা রোজা রাখবেন, রোজার নিয়তটা বলে দিয়ে কোন কাজগুলো করলে জিলহজ মাসের রোজা হবে না, ভঙ্গ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, সেই আমি আপনাদেরকে সে কারণগুলো বলে দিচ্ছি। রোজার নিয়তটা জিলহজ মাসের এভাবে রাখবেন, করবেন। হ্যাঁ, ভোররাত্রে সেহরি খেয়ে আপনি নিয়তটা এভাবে করবেন, অথবা যদি সেহরি খেতে নাও পারেন তারপরেও রোজা রাখতে পারবেন। আপনি ঘুম থেকে উঠা যখন জাগ্রত হয়েছেন তখন নিয়ত করে ফেলবেন, তাহলে রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ। অথবা এশার নামাজের পরে নিয়ত করছেন, ভোর রাত্রে উঠতে পারেন না, আপনারা নিয়ত করতে হবে না, আপনি রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ রেখে দিলে, ঠিক আছে। সাহরি খাওয়ার পর নিয়তটা এইভাবে করবেন বাংলাতে, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে জিলহজ মাসের রোজা রাখবো, শেষ। বা আপনি এভাবে বলতে পারেন, আমি আল্লাহকে খুশি করার জন্যে, আগামীকালকে জিলহজ মাসের রোজা রাখবো, শেষ। আমি আল্লাহর খুশি করার জন্যে, আমি আল্লাহর খুশির জন্যে, মানে মোট কথা একটা বললেই হবে, আমি আল্লাহকে সন্তুষ্টি করার জন্যে, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, ঠিক আছে, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে জিলহজ মাসের রোজা রাখবো, অথবা আমি আল্লাহর জন্যে আগামীকালকে জিলহজ মাসের রোজা রাখবো, একটা বললেই হবে, ঠিক আছে। আর আরাফার রোজাটা রাখবেন 9 জিলহজের। আপনি নিয়ত করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আরাফার রোজা রাখবো, 9 জিলহজের আরাফার রোজা রাখবো, ঠিক আছে। আমি আগামীকালকে, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে 9 জিলহজের আরাফার রোজা রাখবো, ঠিক আছে। এভাবে রেখে দেবেন ইনশাআল্লাহ, নিয়ত করবেন। তাহলে বুঝতে পারলেন একটা, দুইটা, তিনটা রোজা রাখা যায়, কোনো সমস্যা নাই। যদি একটা রাখেন 9 জিলহজ রাখবেন, আর দুইটা তিনটা রাখলে এখনো রাখতে পারেন। আরেকটি কথা বলে দিচ্ছি, রমজান মাসের ভাঙতি রোজা না রেখেও কিন্তু মহিলা মা বোনরা জিলহজ মাসের রোজা রাখতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। রমজানের ভাঙতি রোজাগুলো পরে রেখে দিবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা, মহিলা মা বোন, প্রিয়দিনী ভাই এবং বোনেরা, এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, জিলহজ মাসের রোজা রেখে এই 15টি কাজ কখনো ভুলেও করবেন না, করলে আপনাদের কিন্তু রোজা ভেঙে যাবে, রোজা রেখে না লাভ হবে না। রোজা ভঙ্গের কারণ হলো এক নম্বরে ইচ্ছাকৃতভাবে পানাহার করলে, পানি খাইলেন, কোনো কিছু খাইলেন ইচ্ছা করে, আপনার রোজা ভেঙে যাবে, কোনো কিছু খাওয়া যাবে না ইচ্ছাকৃতভাবে। তবে ভুলে যদি আপনি খান, খাওয়ার পর মনে হয় আপনি রোজা আছেন, আপনি সঙ্গে সঙ্গে কুলি করে ফেলবেন, মুখ থেকে ফেলে দিবেন খাবারটা। বা ভুলে আপনি বাতি খাইলেছেন, যত খাবার আছে ভুলে খাইলে সমস্যা নাই, ইচ্ছাকৃতভাবে খাইলে সমস্যা, ঠিক আছে। 2 নাম্বার, স্বামী স্ত্রী সহবাস করা যাবে না। যদি কোনো স্বামী স্ত্রী রোজা রেখে সহবাস করে, রোজা ভেঙে যাবে। 3 নাম্বার, কুলি করার সময় হলকের নিচে পানি চলে গেলে অবশ্যই রোজার কথা স্মরণ না থাকলে রোজা ভাঙবে না। আপনি কুলি করছেন, যদি আপনার গড়গড়া করে কুলি করছেন, গলায় পানি গেছে একটু, আপনার রোজা শেষ। এই জন্যে রোজা অবস্থায়, জিলহজ মাসের রোজা অবস্থায়, যে কোনো রোজা অবস্থায় আপনারা যে কুলি করবেন, নর্মাল কুলি করবেন, ঠিক আছে, একেবারে গড়গড়া কুলি করবেন না, ও এভাবে কুলি করবেন না, ও করে কুলি করলে আপনাদের রোজা ভেঙে যাবে যদি একটু পানি ভিতরে চলে যায়। যদি অনিচ্ছাকৃতভাবে চলে যায়, হঠাৎ করে আপনি বলতে পারবেন না, আপনি গড়গড়া কুলি করেন না, তাহলে সমস্যা নেই। কিন্তু আপনি ইচ্ছাকৃতভাবে এভাবে গড়গড়া করে কুলি করবেন না, ঠিক আছে। ইচ্ছাকৃতভাবে মুখ ভরে বমি করলে, যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে মুখ ভরিয়া বমি করে, তাহলে তার রোজা ভেঙে যাবে। আর যদি অনিচ্ছাকৃতভাবে এভাবেই যে কোনো কারণে বমি হয়েছে, তাহলে সমস্যা নেই।
নাকে বা কানে ওষুধ বা তেল প্রবেশ করানো, নাকের মধ্যে আপনি ঔষধ দিতে পারবেন না, কোনো ড্রপ দিতে পারবেন না নাকের, এবং কানের মধ্যেও কোনো ড্রপ দিতে পারবেন না, এবং তোল বা ঔষধ প্রবেশ করাতে পারবেন না। জবরদস্তি করে কেউ রোজা ভাঙ্গালে, যদি কেউ আপনার রোজা ভেঙে ফেলায়, কোনো কিছু খাওয়িয়ে ফেলায় আপনাকে জোর করে, আপনার রোজা ভেঙে ফেলবে, ভেঙে যাবে। ইনজেকশন বা স্যালাইনের মাধ্যমে দেমাগে ঔষধ পৌঁছালে, যদি ইনজেকশনের মাধ্যমে আপনার দেহে, শরীরে অথবা দেমাগে, মাথার মধ্যে কোনো ঔষধ প্রবেশ করে, তাহলে আপনার ভেঙে যাবে। কঙ্কর, পাথর বা ফলের বিচি গিলে ফেললে, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার রোজা ভেঙে যাবে। সূর্যাস্ত হয়েছে মনে করে ইফতার করার পর দেখা গেলে সূর্যাস্ত হয়নি, সূর্যাস্ত মনে করে ইফতারি করে লাগছে, পরে দেখা গেল সূর্যাস্ত হয়নি, এখনো ইফতারির টাইম হয়নি, তাহলে রোজা ভেঙে যাবে। তো খবরদার, আজানের পরে আপনারা খাবেন, আজানটা হইতেছে শিওর হয়ে তারপর আপনারা ইফতারি করবেন ইনশাআল্লাহ। পুরার যদি আপনারা এই জিলহজ মাসের রোজার নিয়ত না করেন তাহলে আপনাদের রোজা হবে না। আপনি নিয়ত করবেন যে আমি আগামীকালকে জিলহজ মাসের রোজা রাখবো, এটা বললে হয়ে যাবে নিয়ত। আমি আল্লাহর জন্য আগামীকালকে জিলহজ মাসের রোজা রাখবো, ঠিক আছে, তাহলে নিয়ত হয়ে যাবে ইনশাল্লাহ। নিয়ত না করলে রোজা হবে না। দাঁত হতে ছোলা পরিমাণ খাদ্যদ্রব্য গিলে ফেললে, আপনি খাবার খেয়েছেন, দাঁতের মধ্যে ছোলা পরিমাণ খাবার আটকে আছে, পরবর্তীতে আপনি খাবারটা আজানের পরে আপনি খেয়ে ফেললেন, গিলে ফেললেন, তাহলে রোজা ভেঙে যাবে। মুখ ভর্তি বমি গিলে ফেললে, যদি আপনার বমি হওয়ার সময় আপনি বমি গিলে ফেলেন, তাহলে কিন্তু পেটের ভিতরে চলে যায় আবার, তাহলে কিন্তু আপনার রোজা ভেঙে যাবে। মুখে পান রেখে ঘুমিয়ে পড়ে সুবহে সাদিকের পর নিদ্রা হতে জাগ্রত হওয়া, মুখের মধ্যে পান রাখছেন, পান রেখে আজান দিয়ে রাখছে, এরপরে ঘুম থেকে উঠছেন, তাহলে আপনার রোজা শেষ, কারণ পানের রস আপনার গলার ভিতরে প্রবেশ করেছে। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা অবশ্যই এই ভুলগুলো কখনো করবেন না। আল্লাহ তাআলা আপনাদের জিলহজ মাসের রোজাকে কবুল করুক, মঞ্জুর করুক, জীবনের সব গুনাহগুলো ক্ষমা করুক, আপনাদের নাজাতের উসিলা হয়ে যাক এই জিলহজ মাসের রোজাগুলো। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনের মধ্যে বরকত দিক, আল্লাহুম্মা আমিন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।